Good morning everybody. আমার সমস্ত বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, এই আশা নিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। কিছু কমেন্ট বক্সে দেখছি অধীর রঞ্জন চৌধুরী নাকি লকডাউনে, মানে আকস্মাত লকডাউনে হারিয়ে গেছিল, উনি কিছুই করেনি কারোর জন্য, কোথাও কোভিডের সময় একদম নিশ্চুপ ছিল। কমেন্ট বক্স দেখছি, বিভিন্ন মিডিয়ার সামনে কিছু চোখ দিয়ে শোনা আর কান দিয়ে লোকের মুখে শোনা যাচ্ছে অধীর চৌধুরী কোভিডের সময় কিছুই করেনি। লকডাউনে তিনি মানে ওনার সঙ্গে ভগবান, ঈশ্বর, গড, আল্লাহ অনেক গোপন মানে সলা পরামর্শ করে আকস্মাত কোভিডের সূচনা হয় এবং প্রধানমন্ত্রী আকস্মাত লকডাউন ঘোষণা করার আগেই উনি বাড়ি থেকে ছুটতে হয়ে চলে গেছে দিল্লি। উনি লকডাউন হবে জেনে দিল্লি ছুটে গেছে। সকলে যখন মানুষ, সব মানুষ যখন চেষ্টা করছে বাইরে থেকে চলে আসা, মানে গ্রামের দিকে থাকা, অধীর রঞ্জন চৌধুরী উনি মানে লকডাউন হবে জেনে ও আগে আগাম ছুটে চলে গেছে। এটা হলো কিন্তু কথা। উনি অ্যাকচুয়াল উনি গেছিলেন কোনো কাজে দিল্লিতে, সেখানে আকস্মাত প্রধানমন্ত্রী কিন্তু ঘোষণা করেনি, কারোর সঙ্গে সলা পরামর্শও করেনি, আকস্মাত লকডাউন ঘোষণা করেন। আচ্ছা, তারপরে তিনি কি করে বাড়ি ফিরবেন প্রশ্ন। আর সব থেকে বড় কথা, উনি দিল্লিতে ছিলেন, আমাদের মতো সাধারণ মানুষের, শ্রমিক শ্রেণীর মানুষের একটু নয়, অনেক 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 বেশি উপকার হয়েছে। আচ্ছা বলুন তো, অধীর রঞ্জন চৌধুরী লকডাউনে দিল্লি পালিয়ে গিয়ে বসেছিলেন, ওকে, খুব খারাপ কাজ করেছে। আচ্ছা, মুর্শিদাবাদে একাধিক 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 নেতা ছিল, তারা কি করেছে শ্রমিকের জন্য? তারা কি করেছে শ্রমিকের জন্য? তারা করেছে কি মানুষের জন্য কি করেছে? কান দিয়ে দেখা আর চোখ দিয়ে শোনার লোকদেরকে বলি, হয়তো আপনার ছেলে মেয়েরা হয়তো সোনা চামচ মুখে নিয়ে জন্মেছে, তারা সিংহাসনে, তারা কিন্তু সিংহাসনে ছিল, সিংহাসন আপনারা রেখেছেন, কারণ আপনাদের কোনো অভাব অনটন নেই। কিন্তু দুটো খাবারের জন্য, দুটো অন্নের জন্য, নিজের কিংবা নিজের পরিবারের জন্য আমাদের অনেক এই বাংলার, আমাদের এই জেলার অনেক শ্রমিকদের ছুটতে হয় বিদেশে, মানে বাহিরে বিভিন্ন মানে রাজ্যে আর কি, কেউ কেরালা, কেউ কর্ণাটক, কেউ অনেক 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 গুজরাট, অনেক জায়গায় ছুটতে হয়। তারা কিন্তু শখ করে ছুটে না, তারা কিন্তু পেটের দায়ে, তারা তাদের আহার, তাদের পরিবারকে কিছু খাওয়ানো পরানোর জন্য তারা ছুটতে যায়। মানে বাংলায় কাজ নেই তাই ছুটে, তারা বাইরে ছিল।
অধীর রঞ্জন চৌধুরী তার আকস্মাত যখন লকডাউনটা ঘোষণা হয়, তখন আপনাদের মনের অবস্থা কেমন হয়েছিল? আপনারা তো বাড়িতে ছিলেন, ওই যে কানে কান দিয়ে দেখা আর চোখ দিয়ে শোনা লোকদের বলছি, আপনারা তো বাড়িতে ছিলেন, আপনারা তো সোনার চামচ মানে জন্মেছেন না, আপনাদের তো কোনো অভাব অনটন নেই না। তো আপনারা বাড়িতেই ছিলেন, কিন্তু বাড়িতে থাকার পরে আপনাদের অবস্থা কেমন হয়েছিল? এই যে লকডাউনের সময় যে আতঙ্ক, একটা আতঙ্ক, আপনাদের কি অবস্থা হয়েছিল? আর যে শ্রমিকগুলো শুধু দুমুঠো অন্নের জন্য ছুটে যেতে হয়েছিল ভিন রাজ্যে, তারা কিন্তু ভিন রাজ্যে তাদের সঙ্গে কোনো আত্মীয় পরিজন ছিল না, তাদের অবস্থা কেমন হয়েছিল? তারা হয়তো আপনাদেরকেও ফোন করেছে, অন্য নেতাকেও ফোন করেছে, পায়নি। শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় প্রতিনিয়ত প্রতিনিয়ত শ্রমিকদের সঙ্গে কথা বলেছে, প্রতিনিয়ত আন্দোলন করেছে, শ্রমিকদের জন্য আন্দোলন করেছে, তার সঙ্গে কিছু কাজ করে আর কি, আমরা শ্রমিকদের জন্য করেছি কাজ প্রতিনিয়ত, সেকেন্ডে সেকেন্ড, এক সেকেন্ড আমরা ওই ই করতে পারি নাই। প্রতি সেকেন্ডে দাদার এই শ্রমিকদের, এই ক্ষতিগ্রস্ত শ্রমিকদের ফোন এসেছে, আমাদের করেছে। দাদার মাধ্যমে প্রচুর প্রচুর জায়গায় মানুষ খাবার পেয়েছে। দাদা চেষ্টা করেছে তাদের ফিরিয়ে আনার জন্য। এই দাদা যখন মুর্শিদাবাদে যখন ট্রেন ধরে ফার্স্ট, দেখুন এই মুর্শিদাবাদের লোকই উল্টো পাল্টা কথা বলেছে, নাকি দাদা নাকি কোভিড ভিন রাজ্য থেকে মানে আমাদের জেলাতে নিয়ে আসছে। তো আমি মনে করি দাদা অ্যাকচুয়াল হয়তো আটকে গেছিলেন লকডাউনে, কিন্তু আমি বলবো দাদা দিলে থাকাতে অনেক বেশি উপকার হয়েছে। তো দাদা নিজেই শ্রমিকদের সঙ্গে কথা বলেছে, দাদার লোকজন তো রয়েছে, তারা প্রত্যেকেই ব্যস্ত ছিল সেই সময়, লকডাউনের সময় প্রত্যেকে ব্যস্ত ছিল, প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকে। তো দাদা নিজেও কথা বলেছে, দেখুন ভিডিও।
এই মুহূর্তে সবথেকে বড় খবর, বহরমপুরের সাংসদ তথা কংগ্রেস দলনেতা অধীর চৌধুরী নিজে ব্যস্ত ফোনে। উল্লেখ্য, করোনা মহামারী মোকাবেলা করতে ভারত সরকার দেশ জুড়ে লকডাউন ঘোষণা করেছেন। স্বাভাবিক কারণে ভিন রাজ্যে কাজ করতে যাওয়া বাঙালি শ্রমিকরা আটকে পড়েছে বিভিন্ন রাজ্যে। তাদের কাছে খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র না থাকার কারণে শ্রমিকরা চরম সমস্যার সম্মুখীন। তাই স্বয়ং অধীর চৌধুরী নিজেই ব্যস্ত হয়ে পড়েছেন তাদের খোঁজ খবর নিতে। শ্রমিকদের সঙ্গে কিভাবে ফোনে ব্যস্ত, দেখুন সেই এক্সক্লুসিভ ভিডিও।
বলুন।
স্যার, বলছিলাম যে আমার ভাই আর আমাদের গ্রামের কিছু ছেলে ওই গাজিয়াবাদে মানে ফেঁসে আছে, ওদের জন্য কিছু ব্যবস্থা করলে খুব ভালো হতো।
গাজিয়াবাদ?
হ্যাঁ।
আপনি গাজীপুর, ইউপি গাজীপুর।
গাজিয়াবাদ না স্যার, গাজীপুর, গাজীপুর।
আপনি ওদের মোবাইল
ইউপি গাজীপুর না স্যার, ইউপি গাজীপুর না, আপনার ওই দীঘা শেষ বর্ডারে, মানে।
ওটা উড়িষ্যা পড়ে যাচ্ছে, বর্ডার থেকে 1 কিলোমিটার গাজীপুর ওটা।
উড়িষ্যার?
হ্যাঁ, উড়িষ্যা, মানে বর্ডার যেটা আছে না স্যার, 1 কিলোমিটার বর্ডারের কাছে আছে।
আপনি এক কাজ করুন, যেখানে আছে তার নাম্বারটা, তার মোবাইল নাম্বার আর অ্যাড্রেসটা আমাকে দিন, দেখি
স্যার আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, স্যার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে খুব ভালো।
এতেই হবে, এটাতেই পাঠিয়ে দেবেন।
এই যে স্যার, স্যার আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি আর ওনাদের লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি স্যার।
ওদের অ্যাড্রেসটা দিলে ওদের মোবাইল নাম্বারটা দেবেন, ওদের নাম দেবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে স্যার, আমি এখন পাঠাচ্ছি স্যার।
এক সেকেন্ড, থামছে না মোবাইল।
নমস্কার স্যার।
হ্যাঁ বলুন।
বলছি স্যার যে আমরা রাঁচিতে ফেঁসে আছি স্যার, যেতে পারছি না, কী হবে স্যার?
রাঁচি,
হ্যাঁ জি স্যার।
রাঁচিতে যেখানে আছেন আপনি, তার অ্যাড্রেস, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার আমাকে দিন, আমি দেখছি। আপনাদেরকে বাড়িতে ফিরে যেতে পাঠাতে পারবো না আমি, কারণ যতদিন লকডাউন আছে ততদিন তো আমি পারবো না, কারণ এটা আমার হাতের মধ্যে পড়ে না, আমার এটা ক্ষমতার মধ্যেও পড়ে না।
হ্যাঁ
সারা ভারতবর্ষ বন্ধ, সেখানে আমি তো আপনার জন্য আলাদা করে ব্যবস্থা করতে পারবো না। তাই স্বাভাবিকভাবেই আপনার বাড়ি যাওয়ার ব্যবস্থা আমি করতে পারবো না এখন।
অনেক আছে।
21 তারিখ বা লকডাউন যতক্ষণ থাকবে ততক্ষণ বাড়ি যাওয়ার কোনো ব্যবস্থা আমি করতে পারি না। কিন্তু বাকি যেখানে যেখানে আছেন সেখানে যেন আপনাদের অসুবিধা না হয় থাকার খাওয়ার, তার জন্য আমি চেষ্টা করব। আপনি আমাকে নাম্বারটা দিন, আপনার মোবাইল নাম্বার, আপনার নাম, যেখানে আছেন সেই অ্যাড্রেস রাঁচির, আমি চেষ্টা।
ফেসা আছি বলতে তোমার বালেশ্বর উড়িষ্যা, তো কি করে বলেন তো একটু আমাদের ব্যবস্থা করে দেন।
দেখুন, বাড়ি তো আপনাদের আমি নিয়ে যেতে পারবো না, কারণ সারা ভারতবর্ষ বন্ধ, আমি কি করব? যেখানে আছেন
হ্যাঁ, সে তো বুঝতে পারলাম, কিন্তু
সেখানে থাকা খাওয়ার যদি অসুবিধা হয় আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করব। কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার ক্ষমতা আমার নাই এখন।
পারমিশন দেওয়া যাবে না এখান থেকে যদি আমরা গাড়ি বাড়ি ভাড়া করে যদি নিয়ে যাই?
দেখুন, যদি কেউ গাড়ি ভাড়া দেয় আপনাকে তখন বলা যেতে পারে, কেউ গাড়ি ভাড়া দিবে কিনা আমার জানা নাই।
গাড়ি তো গাড়ি তো যাচ্ছে, কিন্তু পারমিশন পুলিশে যদি কেউ রাস্তায় যদি আটকায় সেটাই বলছে।
সেইটা তো ওখানটাই, ওখানকার লোকাল থানার কাছে পারমিশন নিন, যদি তারা গাড়ি যেতে দেয়। তো আমার মনে হয় তারা গাড়ি যেতে দেবে না, তবু চেষ্টা করে দেখতে পারেন।
ওরা ওরা বলছে, হুম, না শুনুন শুনেন, ওরা বলছে যে এখানে তুমি ওখানকার থানা পারমিশন দাও, একটু হোয়াটসঅ্যাপে পাঠাও আমাকে যে এরাকে ছাড়বো, তাহলে আমি পারমিশন দিব।
আমি পশ্চিমবঙ্গের মধ্যে বল,
থানা গিয়েছিলাম, থানা তো ওই কথাই বললো যে ওখানকার থানা যদি পারমিশন দেয় তাহলে আমি এখান থেকে পারমিশন করে তোমাদের ব্যবস্থা করে দেবো।
ওখানকার থানা মানে কোন থানা?
মানে জঙ্গিপুর, আমাদের বাড়ি হচ্ছে জঙ্গিপুর, এবার জঙ্গিপুর থানাতে যদি আমাদের
জঙ্গিপুর থানা। জঙ্গিপুর থানা ওরকম পারমিশন দেবে বলে তো আমার মনে হয় না। আপনারা যেখান থেকে যাবেন সেখানকার থানার পারমিশন নিন, তারপরে রাস্তায় কোথাও যদি আটকায় তখন বলা করার চেষ্টা করবো আমি।
এখান থেকে তো পারমিশন না, জঙ্গিপুর থানা যদি কোনো কিছু আমাকে ব্যবস্থা করে কোনো কাগজ পাঠায় তাহলে আমার।
বলতে পারবো না, আমি জঙ্গিপুর থানায় আমি বলতে পারবো না, এরকম আন্দাজে কথা বলতে তো পারবো না। আমার ক্ষমতার মধ্যে পড়ে আপনার যদি থাকতে যদি অসুবিধা না হয়, খাবার অসুবিধা না হয়, সেটুকু আমি চেষ্টা করবো। আপনার বাড়ি পৌঁছানোর দায়িত্ব আমার না, আমি পারবো না। তো আপনি অ্যাড্রেসটা পাঠান, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিন, চেষ্টা করে দেখবো যাতে অসুবিধা না হয়। কিন্তু বাড়ি পৌঁছানোর দায়িত্ব আমার নাই, বাড়ি পৌঁছাতে পারবো না কাউকে আমি।
হ্যালো
হ্যাঁ হ্যাঁ বলুন
স্যার, কিছু
ভাই। বললাম তো খাবার দাবার যদি না থাকে আমি চেষ্টা করে দেখবো আপনাদের জন্য। বাড়ি পৌঁছাতে দেওয়ার ক্ষমতা আমার নেই। অ্যাড্রেস দিন, নাম দিন, মোবাইল নাম্বার দিন।
আমি আপনার এসে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
উনি তো বললেন ওনার বাড়ি পাঠানোর ফেরানোর ব্যবস্থা করার মতো ক্ষমতা ওনার নেই, কারণ ভারত সরকার যখন ঘোষণা করেছে লকডাউন, লকডাউন মিন লকডাউন, ঠিক আছে, সেখানে তো উনি নতুন করে আইন তৈরি করে কিছু করতে পারেন না। কিন্তু উনি বলেছেন যে থাকা খাওয়ার কোনো প্রবলেম যদি হয় তাহলে উনি ব্যবস্থা করতে পারেন, ঠিক আছে। বলছি এটা তো মুখের কথা, এটা কি আদৌ করতে পেরেছিলেন নাকি অন্য নেতাদের মতোই ওই সবই ভাওতা? দেখুন তো শ্রমিকরা কি বলে।
আসসালামু আলাইকুম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা চোখের সামনে দেখছি সব রাজ্যের লোক আমাদের চোখের সামনে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু বাংলা লোকের জন্য মমতা একবারও ভাবছে না। আগের একটা ভিডিও বানাইছিলাম, খালা খালা বলেছিলাম, কিন্তু লজ্জা করছে তোমার মতো মেয়েকে খালা বলতে। আজকে বিহার, ইউপি, উড়িষ্যা, ঝাড়খণ্ড, হায়দ্রাবাদ, আজ আর আমাদের মতন শ্রমিক চিন্নার, আজকে চিন্না কেরালাতে বিস্তর শ্রমিক আছে, অনেক শ্রমিক ফেসে আছে। সে একই ভিডিও দেখছি আমরা ফেসবুকে, একই ভিডিও। হ্যাঁ, সবাই হাত জোড় করে অনুরোধ করছে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ডিসিশন নিচ্ছে না। আর অধীর চৌধুরী তোমাকে স্যালুট, অধীর চৌধুরী, অধীর চৌধুরী তোমাকে স্যালুট এই কারণে, কেননা অধীর চৌধুরী বাংলার শ্রমিকটাকে নিয়ে যাওয়ার জন্য প্রতিবাদ করছে। আর যদি মমতার জায়গায় যদি অধীর চৌধুরী থাকতো, তা আমাদের বাংলার লোক আমার মনে হয় যেন এতদিন বাড়ি চলে যেত, সব আপন আপন ঘরে পৌঁছে যেত। তো এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও কিন্তু ডিসিশন নেয়নি বাংলার মানুষকে ফেরানোর জন্যে। আমরা যার ভিডিওতে ফেসবুকে যা দেখছি, হ্যাঁ, এখনো পর্যন্ত ডিসিশন নেয়নি বাংলার শ্রমিকটাকে দেশে ফেরানোর জন্যে। তা যে যে তো শ্রমিক আছো ভাই, যে যেখানে ফেসে আছো, আমরা চেন্নাই আছি, চেন্নাইতে অনেক অনেক শ্রমিক ফেসে আছে। তা ভাই দুটো ঝান্ডা হটাইতে হবে ভাই। হ্যাঁ, এক হচ্ছে বিজেপি তো থাকবে না, তার সঙ্গে সঙ্গে তৃণমূলকে হটে দিতে হবে। হ্যাঁ, যদি বাংলার শ্রমিক যদি ভাই বাঁচতে চাও, তাহলে অধীর রঞ্জন চৌধুরীর মতন লোককেই খাড়ো করতে হবে। আসসালামু আলাইকুম। যত শ্রমিক আছো ভাই, সব ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। হ্যাঁ, আর ফেসবুকে যা দেখছে অধীর রঞ্জন চৌধুরী যা কথা বলছে, খাঁটি কথা বলছে। স্যালুট অধীর রঞ্জন চৌধুরী, বাংলার গর্ব অধীর রঞ্জন চৌধুরী।
তো বন্ধুরা, শ্রমিকদের কথা এটা। শ্রমিকরা অধীর রঞ্জন চৌধুরীর উপকার পেয়ে নিজে ভিডিও করে সেই সময় অধীর চৌধুরীর সোশ্যাল মিডিয়ার যারা কাজ করে তাদের মোবাইলে ভিডিও করে পাঠিয়েছিল, তখন প্রচারিত হয়েছিল অনেকভাবে। এবং ওনারাই বলেছে যে সাহায্যের জন্য অধীর চৌধুরীকে ফোন করুন, নিশ্চয়ই কিছু একটা করবে, উনি আমাদের জন্য ভাবছে। উনি স্যালুট জানিয়েছে অধীর রঞ্জন চৌধুরীকে, তিনি বাংলার গর্ব বলেছেন, ঠিক আছে। আমি মনে করি অধীর রঞ্জন চৌধুরী জানে না কার জন্য কি করেছে, কিন্তু এই শ্রমিক মেহনতের জন্য যারা দিন আনা দিন খায়, যারা ভিন রাজ্যে পড়ে থাকে, মানে দুমুঠো অন্যের জন্য, পরিবারকে বাঁচানোর জন্য, তাদের জন্য অধীর রঞ্জন চৌধুরী যা যা করেছেন, সেই সময় একটা শ্রমিকের পাশেও কোনো নেতা দাঁড়ায়নি, কেউ নেতা দাঁড়ায়নি। বরং অধীর চৌধুরী যখন শ্রমিকদের জন্য যখন আন্দোলন করেছিলেন, তখন অধীর চৌধুরী বারবার প্রতিনিয়ত বাধার সম্মুখীন হয়েছিলেন। অধীর রঞ্জন চৌধুরী লকডাউনের সময় হয়তো সে মানে দিল্লিতে আটকে ছিলেন, তো দিল্লিতে আটকে কখনো ও বসে থাকেনি, ও প্রতিনিয়ত শ্রমিকদের জন্য চিন্তা ভাবনা করেছে। প্রতিনিয়ত অধীর চৌধুরীর যত লোকজন রয়েছে প্রত্যেকে ব্যস্ত ছিল সেই সময়, ব্যস্ত ছিল, তাদের একটা ডিউটি হয়েছিল যে শ্রমিকদের জন্য কিছু করার, তাদের পাশে দাঁড়ানো, তাদের ফোন ধরে তাদের সমস্যাগুলো জানার এরা চেষ্টা করেছে শ্রী অধীর রঞ্জন চৌধুরী মারফত, ঠিক আছে। তো উনি অনেক কিছু করেছেন শ্রমিকদের জন্য। তাই কোভিডের সময়, লকডাউনের সময় অধীর রঞ্জন চৌধুরী কিছু করেননি, এটা খুব ভুল কথা। তো যাই হোক, এরপর আর এক শ্রমিকের কথা শুনতে শুনতে আমরা ভিডিও শেষ করব। তো তোমরা সকলে আমার বন্ধু, আমার আপনজন, আমার অন্তরের মানুষ, তোমরা সকলে সহযোগিতা করবে, সকলে পাশে থাকবে, এই প্রার্থনায় আজকের ভিডিও শেষ করছি। এই ভিডিও দেখতে দেখতেই ভিডিও শেষ হবে। তো সকলে ভালো থাকবে।